দর্শক শ্রোতা, Bangla Horoscope-এ আপনাদেরকে জানাই স্বাগতম। আমি জ্যোতিষী আখতারুজ্জামান। আমার আজকের আলোচনার বিষয় ধর্ষণ। এবারে মূল আলোচনা শুরু করছি। সম্প্রতি দেশের মধ্যে ধর্ষণ বেড়ে গেছে। ধর্ষণের ইংরাজি হচ্ছে রেপ, হিন্দি হচ্ছে বলাৎকার। ইদানিং আপনারা সকলেই জানেন, পত্রপত্রিকা, টেলিভিশন সব জায়গায় গণমাধ্যমে এসছে, কম বয়সের শিশুদেরকেও ধর্ষণ করা হয়েছে। খুবই দুঃখজনক। কেন এমন হচ্ছে? আমরা দেখি বাসে ধর্ষণ, রেল স্টেশনে ট্রেনে ধর্ষণ, বিভিন্ন জায়গায় ধর্ষণ হয়। কেন ধর্ষণ হয় আমরা কখনো ভেবে দেখি না। ব্রিটিশ দুশো বছর ভারতবর্ষ শাসন করেছিলেন। আমার জ্ঞান মতে আমি যেটুকু পড়াশোনা করেছি জানি, তারা দেহ ব্যবসাকে উৎসাহিত করেছিলেন, অর্থাৎ পতিতালয়, বেশ্যাপাড়া, হিন্দি বা উর্দুতে র্যান্ডি বলা হয়, ইংরেজিতে প্রস্টিটিউশন। ব্রিটিশ অত্যন্ত বুদ্ধিমান চৌকস জাতি আমি বলবো। তারা যে সমস্ত কাজকর্ম করেছিলেন, ভালো মন্দ যা করেছেন সেগুলো বিচার বিশ্লেষণ করলে অনেক যুক্তি পাওয়া যায়। ব্রিটিশের আমলে পুলিশরা হাফ প্যান্ট পরতেন, আমার খুব হাসি লাগতো। পরে বুঝলাম ফুল প্যান্ট পরে দৌড়ানো কষ্ট, সেই জন্যে হাফ প্যান্ট পরা পুলিশ তখন ছিল, লাঠি নিয়ে তারা চোর ডাকাত ধরতেন। যাক, এটি আজকের আমার আলোচনার বিষয় নয়, মূল আলোচনাতেই থাকি। ভারতের বিভিন্ন শহরে বম্বে, ব্যাঙ্গালোর, কলকাতা বেশ্যাপাড়া রয়েছে। কলকাতার অত্যন্ত নামী একটি জায়গা সোনাগাজী। এটি কলকাতা শহরের বৃহত্তম পতিতালয়।
এরকম বোম্বেতেও আছে, অন্যান্য জায়গাতেও আছে, আমাদের বাংলাদেশেও একসময় ছিল। আমি আমার ছাত্র জীবন ওয়ারিতে কাটিয়েছি। তখন মিরপুর মোহাম্মদপুরের জন্ম হয়নি। এখন যেখানে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড দেখেন, ওখানে আমাদের ফুলবাড়িয়া রেল স্টেশন ছিল, ঢাকা রেল স্টেশন ছিল। রেল লাইন দিয়ে ফুলবাড়িয়া স্টেশন থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত ট্রেন চলতো, যেটি এখন রাস্তা হয়ে গেছে। তার এদিকে খুব বেশি ছিল না। Dhaka stadium, Baitul Mukarram, Gulistan cinema hall, এগুলি আমার চোখের সামনেই হতে দেখেছি। সে সময় এখন যেখানে বংশাল থানা আছে, থানার উল্টো দিকে মালিটোলা বলে একটি জায়গা আছে, সেখানে একটি পতিতালয় ছিল। ওয়াইজঘাট, যেটি স্টার সিনেমা, মুন সিনেমা ছিল, ওইখানে একটি পতিতালয় ছিল। বাবুবাজারে একটি পতিতালয় ছিল। তার মানে আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ মেয়েরা দেহ ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, কেন ছিল, কারা এদের খদ্দের, সেইটা আপনাকে একটু বুঝতে হবে। নারায়ণগঞ্জেরও একটি বড় পতিতালয় ছিল, টানবাজার নামে খ্যাত। আমার কখনো দেখার সৌভাগ্য হয়নি। এছাড়া দৌলতিয়া ঘাটে এখনও একটি দৌলতিয়া পতিতালয় বলে পতিতালয় আছে বলে আমি শুনেছি। এদের কাস্টমার কারা? কিছু যুবক সম্প্রদায় আছেন যারা বিয়ে শাদী করতে পারছেন না, টাকা পয়সা নাই। কিছু শ্রমিক আছে, তারা ঘর সংসারে আনন্দ পান না, তারা ওই সুন্দর করে লিপস্টিক লাগানো, মুখে রংচং মাখা মেয়ে, তাদের দিকে আকৃষ্ট হন। এটি শুধু শ্রমিক বা ছাত্র বা গরিব মানুষ বললে ভুল বলা হবে, আমাদের উচ্চবিত্ত শ্রেণীতেও এই ধরনের পুরুষ আছেন যাদের পর্যাপ্ত অর্থ আছেন, ঘর সংসার বাড়ি গাড়ি আছেন, সবই আছেন, তারপরও তারা সুন্দরী মেয়েদের প্রতি আকৃষ্ট হন, দৈহিক সম্পর্ক গড়েন, একজনের সঙ্গে নয়, বহুজনের সঙ্গে। আপনারা জানেন চলচ্চিত্রের একটি মেয়ে নিপুণ আক্তার বহুল পরিচিত, তিনি আওয়ামী লীগের সেলিম সাহেবের রক্ষিতা ছিলেন, এগুলি আপনারা জানেন। এখন আমাদের মুসলিম কান্ট্রি, মুসলমান দেশ, আমরা পতিতালয়গুলি সব তুলে দিলাম।
মানুষের, খারাপ ভাষাতেই বলছি, মানুষের প্রস্রাব লাগলে তারা ওয়াশরুমে বা টয়লেটে প্রস্রাব করার জায়গা আছে, সেখানে যেয়ে করেন। পুরুষ মানুষের যখন সেক্সুয়াল সমস্যা হয় তারা সেটা নিবারণের জন্য কোথায় যাবেন? সেই জায়গাটি ছিল পতিতালয়। আমাদের শিক্ষিত সমাজ পতিতাদেরকে একটি নাম দিয়েছেন সেক্স ওয়ার্কার, ইংরেজিতে, বাংলায় যৌনকর্মী। পতিতা, ব্যবসা এগুলো শুনতে ভালো লাগে না, নামগুলির একটু আধুনিকায়ন আমরা করে দিয়েছি, সেক্স ওয়ার্কার অথবা যৌনকর্মী। পুরুষের ক্ষুধা মেটানোর জন্যে এই যৌনকর্মীদের অনেক ভূমিকা আছে। আমি তাদেরকে ছোট করব না, আর নিজেই যে সবচেয়ে সুপিরিয়ার সেটিও আমি বলবো না। সমাজে এই শ্রেণীর মেয়েদের প্রয়োজন আছে, যেটি বিগত সরকারগুলি কিছু না বুঝেই তুলে দিয়েছেন, তাদেরকে সমাজে পুনর্বাসিত করার চেষ্টা করেছেন, সে সমস্ত প্রোগ্রাম কোনো কার্যকর হয়নি। এখন যখন মেয়ে মানুষ পাওয়া যাচ্ছে না, বাসের হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, এদের এরা যৌন চাহিদা কোথায় মেটাবেন? একটু বেশি রাত্রের দিকে একজন মহিলা বাসে ভ্রমণ করছেন, ড্রাইভার সুকৌশলে বাসটাকে একটা নিরালা জায়গায় নিয়ে গিয়ে তিন চারজন মিলে মেয়েটিকে ধর্ষণ করলেন। আমি হাজারো উদাহরণ আপনাদেরকে দিতে পারি, উদাহরণ দেওয়াটি বড় কথা নয়, বড় বড় কথাও বলা বড় কথা নয়। সমাজকে কিভাবে সুন্দর করবেন, সমাজে কি করে শৃঙ্খলা ফেরাবেন, কি করে এই সমস্ত ছোট ছোট মেয়েদের ধর্ষণ ঠেকাবেন, সেটি নিয়ে গবেষণা করা উচিত। আমার চেয়ে বহু পণ্ডিত ব্যক্তি রয়েছেন যারা আমাদের দেশের পরিকল্পনা করেন, বড় বড় সমাজসেবা করেন, মহিলা পুরুষ সমাজসেবী রয়েছেন। তারা একবার ভেবে দেখলেন না পতিতালয়গুলি না থাকলে তাদের খদ্দেরগুলি কোথায় যাবেন। আমরা মাঝে মাঝে দেখেছি ভাসমান পতিতা অথবা ভাসমান যৌনকর্মী। এটি রাত্রে নটার পরে এগারোটা বারোটা পর্যন্ত আমরা দেখেছি। ফার্মগেট এলাকায় আমরা কিছু নারীকে দেখি দেহ ব্যবসা করতে।
সংসদ ভবনেও একটা সময় ব্যাপক নারী যৌনকর্মীদের দেখা যেত। চুক্তিভিত্তিক কারো গাড়িতে উঠে চলে যাচ্ছেন, কারো হোন্ডার পেছনে বসে চলে যাচ্ছেন, না হয় রিক্সাতেই যাচ্ছেন। যাদের যাওয়ার জায়গা নাই তারা ওই চন্দ্রিমা উদ্যান বা এখানে ওখানে একটু আড়ালে আবডালে যেয়ে নিজেদের যৌন ক্ষুধা মেটাচ্ছে। আপনারা বলতে পারেন যে বৃদ্ধ বয়সে জ্যোতিষের ভীমরতি ধরেছে। ভীমরতি ধরেনি। আমার পরিচয় জ্যোতিষী ছাড়াও আরও অনেক কিছু আছে, আমার দেওয়ার মতো আরও কোনো কিছু পরিচয় আছে, আমি সেগুলি দেই না। আমি প্রচার বিমুখ একজন মানুষ, আপনাদেরকে জ্ঞান দান করার চেষ্টা করি, গ্রহগত অবস্থানের কথা বলি। এবছর মঙ্গলের বছর, মঙ্গল খুব শুভ গ্রহ না, অগ্নিকাণ্ড হবে, অগ্নিকাণ্ড হচ্ছে, আমি আপনাদেরকে আগাম আভাস দিয়েছিলাম। মঙ্গলের বছরে পুরুষদের উত্তেজনা বাড়বে, মাথা গরম থাকবে, বউর সঙ্গে কথা কাটাকাটি করে অন্য মেয়ে খুঁজতে রাস্তায় নেমে পড়বেন, টাকার তো অভাব নাই, কোথায় মেয়ে পাওয়া যায়। এ নিয়ে কথা বলতে গেলে ভিডিও আরও বড় হয়ে যাবে। আমি চাইব সরকার শাস্তি, ধর্ষক যিনি ধর্ষণ করেছেন তাকে শাস্তি দিয়ে দিলেন, তাতে সমাজ সুন্দর হয়ে যাবে না। একজনকে দেবেন আরেকজন হবে, আরেকজনকে দেবেন আরেকজন হবে। অর্থাৎ আপনার অসুখের যে গোড়া, মূল অসুখ, সেটি যদি চিকিৎসা করে ভালো না করা যায়, সমাজে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আপনাদেরকে অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।